আসসালামু আলাইকুম। সবাই দেখতে পাচ্ছেন মাত্র এক সেকেন্ডের ব্যবধানে একটি জয় পরাজয় নির্ধারিত হয়ে গেল। যে নৌকা বাইচটি ছিল এক তুমুল প্রতিদ্বন্দ্বী নৌকা বাইচ, দেখতে পাচ্ছেন শুরু হয়ে গেল। সিরাজগঞ্জের দুইটি বিখ্যাত নৌকা, এক পাশে রয়েছে কৈবর্তগাতী একতা এক্সপ্রেস, অপর পাশে রয়েছে সপ্নের তরী ভাইমারা। দেখতে পাচ্ছেন বড়াল নদীর বুকে তৃতীয় স্থান নির্ধারণী ম্যাচে তারা কিভাবে এগিয়ে যাচ্ছে অসাধারণ গতিতে। দেখতে পাচ্ছেন অনেকেই এই বাইজালদেরকে গায়ে পানি ছিটিয়ে দিচ্ছে যাতে তারা ঠান্ডা হাওয়া পায়। দেখতে পাচ্ছেন দুইটি নৌকা প্রায় সমানে সমান এগিয়ে যাচ্ছে, কেউ কাউকে ছাড় দেওয়ার পাত্র নয়। আর পাশ থেকেই হাজার হাজার দর্শনার্থী এই খেলা উপভোগ করছে, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী এই নৌকা বাইচ প্রতিযোগিতা। দেখুন দর্শনার্থী তো নদীর পাড়ে আসেই, আর নৌকার উপরে নৌকায় চড়ে এসে কি সুন্দরভাবে এরকম খেলা উপভোগ করছে। আর এরকমই সুন্দর নৌকা বাইচ প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে আমাদের বাঘাবাড়িতে। দেখতে পাচ্ছেন মজো কর্তৃক আয়োজিত এই সুন্দর গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নৌকা বাইচ। দেখুন বন্ধুরা কি স্পিডে কি গতিতে এগিয়ে যাচ্ছে সুন্দরভাবে এই নৌকাটি কৈবর্তগাতী একতা এক্সপ্রেস। অপর পাশে রয়েছে সপ্নের তরী ভাইমারা নৌকা, সে নৌকাটিও কিন্তু ছাড় দেওয়ার পাত্র নয়। দেখতে পাচ্ছেন একেবারে 19-20 ভাবে এগিয়ে যাচ্ছে। দেখা যাক। দেখতে পাচ্ছেন বড়াল নদীর বুকে যে নৌকা বাইচ প্রতিযোগিতা চলছে তা শুধু খেলা নয়, এটি দুইটি গ্রামের সম্মান, ঐতিহ্য আর গর্বের প্রতীক। এখানে প্রতিদ্বন্দ্বিতা করছে কৈবর্তগাতী একতা এক্সপ্রেস আর সপ্নের তরী ভাইমারা। দুইটি নৌকাই স্পেশাল নৌকা সিরাজগঞ্জ জেলার জন্য এবং আজ এবারের বাঘাবাড়ি নৌকা বাইচের জন্য। বরং দুইটি গ্রামের ভালোবাসা আর আবেগের সাথে জড়িত থাকার নামই এই নৌকা বাইচ। দেখতে পাচ্ছেন দুইটি গ্রামের অসংখ্য নৌকা এসেছে এই নৌকা বাইচ খেলা উপভোগ করতে। দেখতেই থাকুন আমাদের সাথে। দেখতে পাচ্ছেন দুইটি নৌকা প্রায় সমানে সমান এগিয়ে চলছে, কেউ কাকে 1 ইঞ্চি ছাড় দিতে নারাজ। দেখতে পাচ্ছেন কখনো কখনো এগিয়ে যাচ্ছে 1 ইঞ্চি 2 ইঞ্চি করে, এভাবেই এগিয়ে যাচ্ছে। আবার কেউ বা সমান্তরালে মুহূর্তেই চলে আসতেছে। এ যেন প্রতিদ্বন্দ্বী নয়, এ যেন তুমুল প্রতিদ্বন্দ্বী। আর দর্শকেরা শিহরিত হচ্ছে এরকম রোমাঞ্চকর খেলা দেখে। দেখতেই পাচ্ছেন কেউ কাউকে ছেড়ে চলছে না। অসাধারণ মনোমুগ্ধকর নৌকা বাইচ।
দেখতে পাচ্ছেন নৌকাগুলো সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে, বাইজালগণও সুন্দরভাবে বৈঠা চালাচ্ছে, নিশানের দিকে অলরেডি চলে এসেছে। দেখতে পাচ্ছেন কিভাবে বাইজালগণ সুন্দরভাবে তাদের নৌকা ঘুরিয়ে নিয়ে নিশান উঠিয়ে নেবে এখন। দেখতে পাচ্ছেন এক মনোমুগ্ধকর দৃশ্যের সৃষ্টি হয়েছে। যখন নৌকাগুলো ঘুরিয়ে নেওয়া হয় তখন দেখা যায় বাইজালগণগুলো কিভাবে একসঙ্গে বৈঠা ধরে মুহূর্তেই ঘুরিয়ে নৌকাকে গন্তব্যের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। আবার দেখুন সবাই নিশান তুলে নিল। দুইটি নৌকাই কিন্তু আজকে নিশান তুলে নিতে সক্ষম হয়েছেন। সপ্নের তরী ভাইমারাও তুলে নিতে সক্ষম হয়েছেন, কৈবর্তগাতী একতা এক্সপ্রেসও তুলে নিতে সক্ষম হয়েছেন। আর যখন নৌকাগুলো ঘোরানো হলো এক মনোমুগ্ধকর দৃশ্য সৃষ্টি হলো। দেখুন আবার বৈঠালগণ একই সাথে তাল তুলেছে বড়াল নদীর বুকে এগিয়ে যাচ্ছে। দেখা যাক চাচা নিশান নিয়ে মাঝের দিকে আগাচ্ছে। দেখতে পাচ্ছেন কেউ কাউকে ছাড় দেওয়া নাই। তুমুল প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে আজকের নৌকা বাইচ প্রতিযোগিতায়। এরকম নৌকা বাইচ সাধারণত আমাদের চলনবিল এলাকাতেই দেখা যায়। আর নৌকা বাইচ আমাদের চলনবিল অধ্যুষিত এলাকার প্রাচীনতম খেলার মধ্যে অন্যতম। আমাদের চলনবিল অধ্যুষিত এলাকায় প্রায় বছরে বর্ষা মৌসুমে 3-4 মাস পানিতে চারিদিকে আবর্তিত থাকে, যে কারণেই দেখা যেত আগে প্রত্যেকটা গ্রামে যাতায়াতের জন্য নৌকাই ব্যবহার করা হতো। আদিমকাল থেকেই গ্রামের লোক এভাবেই ছোট ছোট ডিঙি নৌকায় নৌকা বাইচ উপভোগ করত। এরই কালক্রমায় পরবর্তীতে একটা প্রতিযোগিতার মাধ্যমে একাধিক নৌকা একত্রিত হয়ে এরকম সুন্দর মনোরম দৃশ্য নৌকা বাইচ উপভোগ্য দেখায় আমাদের চলনবিল অধ্যুষিত বিভিন্ন পয়েন্টে। তার মধ্যে আছে সরাতল নৌকা বাইচ, মাগুরা নৌকা বাইচ, আছে বিয়াঙ্গারু নৌকা বাইচ, এছাড়াও রয়েছে বিখ্যাত বাঘাবাড়ি নৌকা বাইচ দেখতে পাচ্ছেন। এছাড়াও হাদল সোনালী সৈকতের নৌকা বাইচ। আর আমাদের পাবনা জেলাতে গরুরিফোন জেলাতেও এরকম সুন্দর মনোরম দৃশ্যের নৌকা বাইচ অনুষ্ঠিত হতো। কিন্তু আজকে দেখতে পাচ্ছেন তুমুল প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে। এই নৌকা বাইচটি হচ্ছে বাঘাবাড়ি নৌবন্দরে। অসাধারণ মনোমুগ্ধকর দৃশ্য সৃষ্টি হয়েছে। দেখুন বাইজালগণ কিন্তু এখনো তাল তুলেছে, আর নৌকার মাঝখানে বাঁশ পিটিয়ে সুন্দর শব্দ করে একসাথে তাল মিলাতে বলছে আমাদের সেই ভাই, যে কিনা সারেলদার। সারেলদার পিছনে আছে দেখেন হালদার আছে, পিছনে আরেকজন ছোট হালদার আছে, বলদার, সবাই কিন্তু বৈঠা মিলিয়ে তালে তালে এগিয়ে যাচ্ছে। দেখা যাক শেষ বিজয়ের হাসি কে হাসে। দেখতে পাচ্ছেন পাশ দিয়ে অসংখ্য মানুষ পানি দিচ্ছে তাদেরকে, একটু পানির আভা যেন নতুন করে শক্তি যোগাবে বাইসালদেরকে। দেখতে পাচ্ছেন পাশ দিয়েই ছুটে চলছে অসংখ্য নৌকা। তারা কিন্তু দেখুন পিস পিস যাচ্ছে এবং নৌকাগুলোকে সাহস যোগাচ্ছে, আরও এগিয়ে যাও, আরও এগিয়ে যাও, আরও এগিয়ে যাও। এই যে লগি বৈঠা দিয়ে তারা পানি ছিটিয়ে দিচ্ছে, মাঝখানে ছোট ছোট নৌকা রয়েছে তাদের সাহস যোগানোর জন্য। এক মনোমুগ্ধকর দৃশ্য, হাজার হাজার দর্শনার্থী এই খেলা উপভোগ করতেছে। এরকম খেলা আমাদের চলনবিল অধ্যুষিত এলাকাতেই দেখা যায়। দেখতে পাচ্ছেন তারই মধ্যে অনেকগুলো নৌকার প্রতিযোগিতার অনুষ্ঠান হলো আমাদের বাঘাবাড়ি নৌবন্দরের মজো কর্তৃক আয়োজিত এই নৌকা বাইচটি। এখানে প্রায় 22টি নৌকা অংশগ্রহণ করে, তার মধ্যে অ্যাট লাস্ট দেখতে পাচ্ছেন তারা তৃতীয় এবং চতুর্থ স্থান নির্ধারণী ম্যাচটি খেলছে সপ্নের তরী ভাইমারা এবং কৈবর্তগাতী একতা এক্সপ্রেস। এখন দেখুন হাজার হাজার নৌকায় দাঁড়িয়ে আছে, দুই নদীর মাঝখান দিয়ে দুইটা সারি সৃষ্টি হয়েছে। কেউ বা ট্রলার নিয়ে এসেছে, কেউ ছোট বোট নিয়ে এসেছে, কেউ বা স্যালো মেশিনের ইঞ্জিন চালিত বড় নৌকা নিয়ে এসেছে। এরকমই মনোমুগ্ধকর দৃশ্য সৃষ্টি হয়েছে। দুই পারে মানুষ যখন তাদেরকে বাহবা দিচ্ছে, উৎসাহ দিচ্ছে, তুমুল প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে। দেখতে পাচ্ছেন অসাধারণ মনোমুগ্ধকর এক দৃশ্য। এখন মনে হচ্ছে যেন কেউ কাউকে ছেড়ে আগাচ্ছে না, মাত্র একটু এগিয়ে গেল সপ্নের তরী ভাইমারা, কৈবর্তগাতী একটু পিছিয়ে গেছে। দেখা যাক শেষ বিজয়ের হাসি কে আসে। বন্ধুরা, এরকম নৌকাবাইচ সাধারণত দেখাই যায় না যে 19-20 বা পারফরমেন্সে 99-100 এরকমভাবে প্রতিযোগিতা করবে, এরকম নৌকাবাইচ খুবই কম দেখা যায়। দেখা যাক শেষ পর্যন্ত বিজয়ের হাসি কে হাসে। দেখা যাক সপ্নের তরী ভাইমারা একটু এগিয়ে গেল শেষ মুহূর্তে এসে। কৈবর্তগাতী একতা এক্সপ্রেস এই যে পানি দিল, আর এই পানি দিলেই কিন্তু বাইজালগণ পুনরায় শক্তি অর্জন করে, এটা দেখতে পাচ্ছেন। কারণ আমরাও জানি যখন গায়ে ঠান্ডা পানি দেওয়া হয় তখন কিন্তু একটা জিরিয়ে নেওয়া ভাব আসে, আর সে সময় কিন্তু বেশি বেশি বৈঠা মারা যায়। দেখা যাক এদিকে তুমুলভাবে এগিয়ে চলছে, আবার কিন্তু কৈবর্তগাতিও এগিয়ে যাচ্ছে। দেখা যাক শেষ বিজয়ের হাসি কে হাসে। হাজার হাজার দর্শনার্থী হাতে তালি দিয়ে তাদের উপভোগ করছে এই নৌকা বাইচ প্রতিযোগিতা। অলরেডি এগিয়ে যাচ্ছে, এমন প্রতিযোগিতা খুবই কম হয়, কারণ 19-20 প্রতিযোগিতা দেখতে পাচ্ছেন। শেষ বিজয়ের হাসি কে হাসে দেখা যাক। দুইটি সামনের বাইঝালগণ হয়তো এখনই উঠে যাবে, কারণ একটু পরেই তাদের সেই কাঙ্ক্ষিত নিশান আর যেই তুলতে পারবে। ওই যে অলরেডি দেখতে পাচ্ছেন সপ্নের তরী ভাইমারার সামনে এগিয়ে যাচ্ছে নিশান ধরার জন্য। দেখা যাক, দেখা যাক, দুই নৌকাতেই এগিয়ে যাচ্ছে, নিশান ধরে নিল সপ্নের তরী ভাইমারা আগে, তারপরেই মুহূর্তেই ধরে নিল কৈবর্তগাতী একতা এক্সপ্রেস।